আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমড়ার সিজন যেহেতু চলেই এসেছে, তাই আমিও বানিয়ে ফেললাম খুব সহজে অল্প উপকরণ দিয়ে টক ঝাল মিষ্টি লোভনীয় আমড়ার আচার। আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে টক ঝাল মিষ্টি আমড়ার আচার বানাই। এখানে আমি এক কেজি আমড়া আগে থেকে ছিলে ধুয়ে নিয়েছি। এখন আমি আমড়াগুলোর গায়ে দাগ কেটে নেব। এতে করে আমড়াগুলো রান্নার সময় খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং মশলাগুলো আমড়ার ভেতর পর্যন্ত পৌঁছাবে। এভাবে সবগুলো আমড়ার গায়ে আমি দাগ কেটে নেব। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। এখন আমি এখানে কয়েক রকমের মশলা নিয়েছি। এখান থেকে কিছু মশলা আমি ভেজে গুঁড়ো করে নিব আর কিছু মশলা গোটায় থাকবে। এখন আমি এখানে তেল গরম দিব, সরিষার তেল। তেল একটু গরম হয়ে আসলে এখানে আমি একটা শুকনো মরিচ, তেজপাতা, কয়েক টুকরো রসুনের কোয়া দিয়ে দেব। কিছুক্ষণ হালকা আছে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। মিডিয়াম আঁচে এভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দেব। এখন আমি কিছুক্ষণ আমড়াগুলো তেলে ভাজতে থাকব। কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনি থেকে আস্তে আস্তে পানি বের হবে নাড়তে নাড়তে। এভাবে আমি কিছুক্ষণ নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়ার পরে চিনি থেকে কিন্তু পানি বের হওয়া শুরু হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। এখন আমি আরও বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো আমড়াগুলো।
বেশ কিছুক্ষণ নাড়ার পরে দেখেন আমড়ার কালার একদম চেঞ্জ হয়ে গেছে এবং চিনি থেকে পুরোপুরি পানি বের হয়ে গেছে। এখন আমি ভেজে গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দিলাম। এরপর এখন আমি এক কাপ পানি দিয়ে দেব সেদ্ধ করার জন্য। এখন আমি দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। দশ মিনিট সেদ্ধ করার পরে ফিরে এসে দেখেন আমার আমড়ার কালার একদম পুরো চেঞ্জ। এ মাঝখানে আমি কিন্তু দুইবার নেড়ে দিছিলাম। আমার আমড়াগুলো দেখে বুঝতে পারছেন কতটা সিদ্ধ হয়েছে এবং কতটা রসালো হয়েছে, রস মাখো মাখো হয়েছে। এখানে আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম। এরপরে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব পানিটা পুরোপুরি শুকানোর জন্য। পাঁচ মিনিটের জন্য এখন ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে দেখেন আমার আমড়া কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। পানি কিন্তু একদমই শুকাই গেছে। আমড়ার কালার দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এভাবে অবশ্যই বাসায় আপনারা বানিয়ে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।